প্রবাসী ভাই বোনেরা, কই আপনারা, খবর রাখছেন নি? বাংলাদেশে তো প্রবাসীদেরকে নিয়ে নতুন আইন তৈরি হয়েছে, জানেন কিছু? প্রবাসীরা ছুটিতে দেশে যাওয়ার পরে যদি ৬০ দিনের উপরে কেউ দেশে অবস্থান করে, তাহলে আমাদের ব্যবহার করা মোবাইলও রেজিস্ট্রেশন করতে হবে। কারণ আমরা যে তাদের বউদেরকে অন্য লোকের কাছে ভাড়া দিয়ে সেই ভাড়ার টাকা দিয়ে মোবাইল কিনছি, বুঝেন নাই? প্রবাসীদেরকে নিয়ে নাশকতা শুরু করছো মাদারবোর্ডেরা। প্রবাসীদের দুঃখ দুর্দশার দিকে তাকানোর খবর নাই, বাংলাদেশ এয়ারপোর্টে চুরি বন্ধ করার খবর নাই, উল্টো প্রবাসীদের বিরুদ্ধে আইন তৈরি করো। রেমিটেন্স তোমাদের পিছন দিয়ে ঢুকাই দিব মাদারবোর্ডেরা। প্রবাসীদের টাকা খাইতে তোমাদের এত মজা লাগে, প্রবাসীদের টাকা খাওয়ার এত স্বাদ কেরে? আমার সকল প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, যদি বাংলাদেশে এইসব আইন বাতিল করা না হয়, তাহলে কোনো প্রবাসী ভাই রেমিটেন্স পাঠাবেন না। আমরাও দেখবো এইসব মাদারবোর্ডেরা কি নিয়ে রাজনীতি করতে চায়, কি নিয়ে নাশকতা করে, কিভাবে তাদের ঘর চলে। কারণ আমাদের ইনকাম করা টাকা দিয়ে এইসব মাদারবোর্ডেরা সংসার চালায়, আবার আমাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করে। রেমিটেন্স বন্ধ করার সময় এসে গেছে ভাই, সবাই একত্রিত হন, সবাই ঐক্যবদ্ধ হন, রেমিটেন্স শাটডাউন করেন, বাস, আর কোনো কথা নাই। আইন মন্ত্রণালয়ের যে সকল মাদারবোর্ডের আছে প্রত্যেকটারে চেঞ্জ করতে হবে, প্রত্যেকটাই চোরের থেকেও চোর। শুধুমাত্র প্রবাসীদের থেকে কেমনে টাকা খাইবো সেই চিন্তায় ঘুরে মাদারবোর্ডেরা সারাক্ষণ। তাই এখন স্পষ্ট বার্তা, রেমিটেন্স আর কেউ পাঠাবো না, সবাই হুন্ডিতে লাগান, সবাই হুন্ডি লাগান, সবাই বিকাশ করেন, দেখি মাদারবোর্ডেরা কি করে আমাদের থেকে টাকা নেয়। প্রবাসীদেরকে নিয়ে নাশকতা বইরা দিমু একদম পিছন দিয়া। প্রত্যেকটা প্রবাসী ভাই বোনদেরকে বলবো ভিডিওটা শেয়ার করেন এবং সবাই সবার জায়গা থেকে রেমিটেন্স পাঠানো বন্ধ করেন, কারণ আমরা তো মায়া করে টাকা পাঠাই, তাই মাদারবোর্ডেরা দিশা পায় না, বুঝেন নাই? রেমিটেন্স পাঠানো বন্ধ করলে তারপরে ঠিক হবে, এর আগে না। তাই প্রত্যেকটা প্রবাসীকে আবারও বলি, রেমিটেন্স শাটডাউনের ডাক দেন সবাই, সবাই ঐক্যবদ্ধ হন। বহুত দেখছি, আর না ভাই, আর সহ্য হইব না। তারা কি আমাদেরকে, প্রবাসীদেরকে কি খেলনা পাইছে যে যেমনি ইচ্ছা তেমনি খেলবো আমাদেরকে নিয়ে? সবশেষে আরেকটা কথা বলে দেই, বাংলাদেশের আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, সে হচ্ছে সব থেকে বড় মাদারবোর্ড। তার বিরুদ্ধে সবাই প্রতিবাদ গড়ে তুলুন। এই মাদারবোর্ডের কারণে প্রবাসীদেরকে কোনো সেবা দেওয়া হয় না, উল্টা প্রবাসীদের বিরুদ্ধে আইন প্রয়োগ করা হয়।